ও মালিক, জীবনের জন্য তওবা করলাম গো আল্লাহ, আর জীবনে আমি গুনাহ করব না, মদ খাইমু না, মদের ব্যবসা করব না, আল্লাহ আমি তওবা করলাম। বলুন তো, তওবা করার সময় গুনার কথা কাউরে শুনাইতে হয়? গুনার কথা কাউরে শুনাইতে হয় না। তওবা করার সময় ইমাম সাহেবের হাত ধইরা গুনার কথা বইলা তওবা করতে হয় না। চেয়ারম্যানের কাছে যাইয়াও তওবা করা লাগে না, এমপির কাছে যাইয়াও তওবা করতে হয় না, পীর সাহেবের কাছে গিয়াও তওবা করতে হয় না। তওবা নিজে নিজেই করা যায়। দিলের ভিতরে আল্লাহকে কইলে আল্লাহ দিলের কথা শুনে কি শুনে না? আল্লাহু আলিমুম বিযাতিস সুদূর। অন্তরের খবর জানেন শুধুমাত্র কে? আওয়াজ আসতে কেন জোরে কন? দয়াল বাবা, অথবা দয়াল বাবা, কিবলা বাবা, খাজা বাবা, জটাশা, ল্যাংটাশা, বদনাশা, কোন বাবাই মনের খবর জানে না। মনের খবর জানে শুধুমাত্র কে? এই ইয়াকিন আছে তো, এই আকীদা আছে তো? যদি এর মধ্যে বিন্দু পরিমাণ আপনার কোনো সংশয় থাকে, আপনি যদি মনে করেন আল্লাহ যেমন জানে মনের খবর আমার পীর সাহেবও জানে, তাহলে নামাজ পড়ে আর কোনো লাভ নাই। কপালের ভিতরে নামাজের বছরে বছরে হজ উমরা কইরেও লাভ নাই। ভালো করে মনে রাখো, এটা বহুত বড় শিরিক। ইন্না শিরকা লাযুলমুন আযীম। শিরিক কঠিন থেকে কঠিন কবিরা গুনাহ। এই গুনাহ আল্লাহ পাক কখনো মাফ করেন না। আল্লাহ বলেন আমি সব গুনাহ চাইলে মাফ করে দিব, কিন্তু শিরিকের মতো গুনাহ আল্লাহ মাফ করবেন না। এজন্য যুবক, ও আল্লাহর বান্দারা, মসজিদে নামাজ পড়তে আইবা, নামাজের পরে ইমাম সাহেবের সাথে সময় দাও। হুজুর একটু শিরিক কোন কোন গুনারে কয় একটু বুঝায় দেন। হুজুরের কাছ থেকে শিরিকের গুনাহটা চিনে নাও, এটা করো। মাঝে মাঝে ইমাম সাহেবের সাথে চলো, বসো। আমরা তো উলামায়ে কেরামের সাথে সময় দিতে চাই না, বসি তো বসি বন্ধুর সাথে, বসলাম তো বসলাম চায়ের দোকানে, যেখানে গীবতের আড্ডা। কিন্তু ইমাম সাহেবের সাথে আলেমের সাথে চললে পরে কথায় কথায় কোনো না কথায় আমার ধর্মীয় জ্ঞান অর্জন হয়, ঠিক কিনা? এজন্যই নবী বলেছেন আলাইকুম বিমুজালাসাতিল উলামা ওয়া ইসতিমাই কালামিল হুকামা ফাইন্নাল্লাহ তাআলা ইউহয়িল কলবাল মাইয়িতা বিনুরিল হিকমা কামা ইউহয়িল আরদাল মাইতাতা বিওয়াবিলিল মাতার। নবীজি বলেন, উম্মতের দল, যদি তোমার দৌলতে ঈমান, ওই ঈমান যদি তুমি বাঁচাইতে চাও, ঈমানটারে রশি দিয়া বাঁধো। কার সাথে বাঁধো? কয় আলেমদের সাথে বাঁধো। ঝড় তুফান আসলে পরেও যেন তোমার ঈমান ডাকাতি না হয়।
ঠিক কিনা? তাদের সাথে উঠা বসা করো। মুজালাসাত মানে কি? উঠা বসা করা, খালি হ্যান্ডশেক করে চলে যাওয়া আর সালাম দিয়া না। উঠা বসা, চলাফেরা, কথাবার্তা রাখা, সংসারের বিষয়ে পরামর্শ নেওয়া, পরামর্শ করা, আলেমদের সাথে করা, এটা আল্লাহর নবী বলেছেন। পরামর্শ করলেই দিনের ব্যাপারে তোমার বুঝ হবে। এজন্য শিরকের মতো কবিরা গুনাহ কোন কোন গুনাহ আলেমদের সাথে মিশলে পরে এটা জানা যাবে, বোঝা যাবে। নিজে নিজে বুঝবেন না, নিজে নিজে বুঝতে গেলে পরে আটরশির দরবারে চলে যাইবেন, খবরও থাকবে না। 10টা 20টা গরু লইয়া হাজির হয়ে যাইবেন, ঠিক না? আমগো বাবার দরবারে অত গরু আয়, অন্য বাবার দরবারে অত মানুষ নাই যায়। ওরে বাপ, গরুর দরবারে তো গরু যায়, ঠিক কি না? জোরে বলে। মানুষের কাছে মানুষ যায়। কি ভাই, কষ্ট হইতেছে আপনাদের? কিন্তু না, আমরা তো তা করি না। আমরা মসজিদের ভিতরে ঢুকিয়ে যে একটু হুজুরের সাথে সময় দিব না, মসজিদে যাইমু জমাত শুরু হইবার 2 মিনিট আগে গিয়া ওই যে গড়ির ভাই চাই থাকবো, বইতাম না, গড়ির ভাই চাই থাকবো, খালি 1:30 বাজে গেছি গিয়া জোরের টাইম। বেশি দেখ ইমাম সাহেব কই, ইমাম সাহেব কই? ওরে বাবা, 2 মিনিট আধা মিনিট যদি লেট হইতে বেটার মাথা গরম। কোন তো মসজিদের ভিতরে 2 মিনিট আপনি যদি অপেক্ষা করেন গুনাহ হইব। মসজিদের ভিতরে যায় যদি আপনি 2টা মিনিট অপেক্ষা করেন, তাহলে এই 2 মিনিট নামাজের ভিতরে আল্লাহ শামিল করে দেয়। নামাজ পড়লে পরে যেই সওয়াব, এই পরিমাণ সওয়াব আল্লাহ তোমাকে দান করে। নবীজি বলেছেন, উম্মতের দল জান্নাতের বাগানে ঢুইকা তোমরা বইয়া থাকো না, ফল খাইও। সাহাবীরা বলেন, নবী গো, কোনটা জান্নাতের বাগান, ফল আবার কোনটা? নবী কয়, মসজিদ হলো জান্নাতের বাগান, আর ফল হলো বসে বসে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার জিকির করা হলো জান্নাতি ফল খাওয়া। আমরা তো ফল খাওয়ার তালে না, আমরা আছি গরিব টাইম দেখার তালে, ঠিক না? এখনো সৌদি আরবে আমার নবীর জমানার এই প্রথা চালু আছে। মক্কা মদিনায় এখনো নামাজের টাইম নির্ধারণ নাই। জোহরের টাইম কোন টাইমে ইমাম সাহেব নামাজে দাঁড়াইব এটা ক্যালেন্ডারের মধ্যে লেখা নাই। আসরের নামাজের টাইম কখন ক্যালেন্ডারে লেখা নাই। ক্যালেন্ডারের ভিতরে লেখা আছে আসরের আজান কখন হইব, জোহরের আজান কখন হইব, কোন নামাজ কখন খারাইব। আমাগো বাঙালিরা মাঝে মাঝে গিয়া কয়, এই আজানের টাইম তো দেখলাম, নামাজ দাঁড়াইব কোন সময়? কারণ বেটায় তো সারা জীবন ইমাম সাহেবের কইয়া অভ্যাস নাই। হুজুর টাইম তো হয়ে গেছি গা, কই জমাতের টাইম তো হয় না।
ঘটনা হইল, রসুলের যুগের যে নিয়ম ছিল, জামাত দাঁড়াইব ইমাম যখন আইব তখন, কোনো টাইম নাই। আপনি আজান হইছে মসজিদ আইতা, আর কোনো মাত নাই। আজান হইছে মসজিদে চলে আসতা। আজান তো মুয়াজ্জিনে ডাকে না, পাঁচ ওয়াক্ত আজান আল্লাহ নিজে তোমারে ডাকে, আল্লাহ ডাকে। এজন্য আল্লাহ কইছিল, বন্ধু পাঁচ ওয়াক্ত নামাজ লইয়াই যাওগা, কষ্টই তো না উম্মতের লাগে, আর কমাইয়া লাভ নাই। তবে এতটুকু তোমার আশা দিই, তোমার উম্মতের নামাজ পড়ানির জিম্মাদারি আমি আল্লাহ নিয়ে নিলাম। আমি ডাকিয়া ডাকিয়া তোমার উম্মতের নামাজ পড়াই নিব। অতীতের কোন উম্মতকে নামাজ পড়ানির লাগি আজানের কোনো ব্যবস্থা ছিল না, টাইম জানা থাকতো আইতো এরা মসজিদ। শুধু এই উম্মতের জন্য আজানের ব্যবস্থা আল্লাহ এই উম্মতকে আসান করছে। আর আল্লাহ কইছে, বন্ধু পাঁচ ওয়াক্ত কমাইবার লাগিও আইসো না, লাগতো না, যাও, উম্মতের নামাজ পড়ানির জিম্মাদারিও আমি আল্লাহ নিয়ে নিলাম। আর আইসোই যখন যাও, পাঁচ ওয়াক্ত যদি আদায় করে 50 ওয়াক্তের সওয়াব আমি দিয়া দিব। খালি হাতে আমার নবীর আল্লাহ ফিরাইয়া দেয় কেমনে? কয়বার নিছে আল্লাহ নবীরে পাঁচ ওয়াক্ত পাঁচ ওয়াক্ত করে কমাইয়া নয়বার, নয়বার আনাইলো আর নিল। আল্লাহ একবারে পারে না 50 ওয়াক্ত থেকে 45 ওয়াক্ত কমাইয়া পাঁচ ওয়াক্ত রাখতো, একবারে নবীরে দিল হয় না, নয়বার নেওয়াইলেন কেন? এর কারণ হলো বন্ধু বন্ধুরে যত দেখে ততই মায়া লাগে। এজন্য আল্লাহ কয়, মুসা আমার বন্ধু জায়গা তো ভাল লাগে না, বুঝাই আবার পাঠাইয়া দেবো, আর একটু মাতি। সুবহানাল্লাহ। আল্লাহ নবী আয় তে আবার যায়, আল্লাহ আবার কয়, মুসা দোস্ত জায়গা তো, আমার দোস্তরে যত দেখি যত কথা কই অতই মজা লাগে, আবার বুঝাই পাঠাইয়া দেব। এইভাবে 9 বার আল্লাহ নেওয়াইলেন, নবীর সাথে কথা কইলেন। গেলেই আল্লাহ কয়, বন্ধু কেন আইছো, কেন আইছো কইছে, আর নবী কইছে এটার লাগে আইছে। আল্লাহর ভালো লাগছে, আল্লাহর মজা লাগছে, আল্লাহর প্রিয় লাগছে, এজন্য আল্লাহর এত আকর্ষণ। কয় যাও বন্ধু যাও, পাঁচ ওয়াক্ত লইয়া যাও, অসুবিধা নাই, আমি আল্লাহ তারে ডেকে ডেকে নামাজ পড়াই নিই। তাহলে যুবক বলো, মসজিদ থেকে মুয়াজ্জিন ডাকে না আল্লাহ ডাকে? আল্লাহ তোমারে ডাকতেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ বড়, আল্লাহ বড়। আল্লাহ তোমারে কইতেছে, বান্দা তুই যে দোকানদারি করো এটা বড় না, আমি আল্লাহ বড়, আমি আল্লাহ বড়। এখন দোকানদারি বাদ দে, মসজিদে আয়। এ বান্দা তুই বন্ধুর সাথে গল্প করো, বন্ধু তোর বড় নয়, আমি আল্লাহ বড়। বন্ধুকে লইয়া তুই মসজিদে চইলা আসো। এ বান্দা শুন শুন, চেয়ারে বসে বসে তুমি চাকরি করো, চেয়ার তোমার বড় নয় রে, বড় হলাম আমি আল্লাহ, চেয়ার থেকে ওইটা মসজিদে চলে আসো। এইভাবে আল্লাহ আমাকে আপনাকে ডাকে, আমাকে আপনাকে আল্লাহ পাক ডাইকা ডাইকা নামাজ পড়ায় নেয়। এজন্য মনে রাখবা, মসজিদের ভিতরে ঢুকবো, ঢুইকা না গড়ির দিকে চাইমো না, যেখানে জায়গা পাইমু আগের কাতারে জায়গা থাকলে আগের কাতারে, পিছের কাতারে বইয়া সামনের কাতার বন্ধ করে না, এটা আবার ঠিক না। কারণ সামনের কাতারে যে যত বইব তার সওয়াব তত কম। সিলেটের মানুষ শূন্যস্থান পূরণ তো ভালোই পারেন। এখনকা সিলেটের মানুষের ব্যাপারে সুসংবাদ কুতবুল আলম সৈয়দ হুসাইন আহমদ মাদানী, কুতবুল আলম সৈয়দ হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি বলছেন, সিলেটের মানুষের সাথে মদিনার মানুষের মিল পাওয়া যায়। আল্লাহ কি সার্টিফিকেট দিয়া গেছেন আল্লাহর ওলি কুতুব আলমের কুতুব। সিলেটের মাটির সাথে মদিনার মাটির মিল পাওয়া যায়, সিলেটের মানুষের সাথে মদিনার মানুষের মিল পাওয়া যায়। কে বলছেন? জগতের কুতুব যিনি। এজন্যই রমজান কাটাইতেন সিলেটে আইসা, ঈদ করতেন সিলেটের মানুষের সাথে। ঈদটা তো স্বাভাবিকভাবেই সবচেয়ে আপনজন প্রিয়জন যারা তাদের সাথে করে। কুতবুল আলম শাইখুল ইসলাম হুসাইন আহমদ মাদানী সিলেটের মানুষকে নিজের পরিবারের মানুষের চেয়ে বেশি আপন জানতেন। কেমন করে ভুলবে উলামায়ে কেরাম কুতবুল আলমের স্মৃতি? এজন্য শিরিক বহুত বড় কবিরা গুনাহ। মনের খবর জানেন কে? আর একটু জোরে বলেন, মনের খবর জানেন কে? এই যে এই লোকটাই কইতেছে, আল্লাহ ও মালিক, তওবা করলাম, আর জীবনে মদের ব্যবসা করব না। আজকের মতো তুমি আমাকে উমরের হাত থেকে আল্লাহ তুমি আমাকে বাঁচাও। এই মনের কথাটা কেউ শুনলো না, কেউ জানলো না। শুনলেন কে? শুনলেন কে? আল্লাহ তো শুনছেন। আল্লাহ পাক শুনে তার এই মনে মনে তওবাও আল্লাহ কবুল করে নিছেন। এরে যুবক, এই মজলিসে তুমি বইসা যদি কও আল্লাহ ভুল করেছি, জীবনে বহুবার তুমি মসজিদ থেকে আমারে ডাকছো, আমি এতদিন বুঝি নাই, ভাবছি মুয়াজ্জিনে ডাকে, আজকে হুজুরের মুখ থেকে শুনলাম আল্লাহ তুমি ডাকো, নিয়ত করলাম আর জীবনে নামাজ ছাড়বো না, আজান হলে পরে আর ঘুমায় থাকবো না, আজান হলে আর নিজের কাজে মগ্ন থাকবো না, আল্লাহ পিছনের গুনাহ তুমি মাফ করো। এই কথাটা যুবক তুমি আমাকে শুনে বলতে হবে না, এই কথাটা তুমি ইমামকেও জানাইতে হবে না রে। ওই কোনায় বসে বসে তুমি যদি এই কথাটা আল্লাহকে জানায় দাও, আল্লাহ তোমার উপর খুশি হইয়া এই মুহূর্তে তোমার নাম সব গুনাহ মাফ কইরা অলির খাতায় উঠায় দিবে।
वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, आती नहीं कुछ काम अक्ल खुदा दाद, आती नहीं कुछ काम अक्ल खुदा दाद। ऐ मर्द खुदा तुझको कुव्वत नहीं हासिल, जा बैठ किसी गार में अल्लाह का कर याद। ये सच है कि बातिल की तरफदार नहीं हम, गद्दार न समझो हमें गद्दार नहीं हम। फूलों की तरह नरम मिजाज अपना है नजर, हम तीर नहीं नेज़ा व तलवार नहीं हम, हम तीर नहीं नेज़ा व तलवार नहीं हम। এজন্য বলি যুবক, একটু বলো তো, যৌবনে এলাকায় মানুষ তোমাদের এলাকায় মরে কি মরে না? বাবার আগে ছেলে মারা যায় কি যায় না? দাদার আগে নাতি মারা যায় কি যায় না? একটু যদি তুমি ডান দিকে তাকাও দেখবা বন্ধু কবরে শুয়ে রয়েছে, বাম দিকে তাকাইলে দেখবা খেলার সাথী কবরে চলে গেছে। হয়তো বিকাল বেলা একসাথে খেলাধুলা করছো, রাতের বেলা তার মৃত্যুর খবর মাইকে বাসল। সেও তোমার মতো এমন আশা করেছিল বয়স হলে নামাজ পড়বে, বয়স হলে পরে গুনাহ ছাড়বে, বয়স হলে পরে আল্লাহকে খুশি করবে, কিন্তু তার জীবনে আর আল্লাহকে খুশি করা হয় নাই, বেনামাজি হইয়ে সে কবরে চলে গেছে। এই কথাটা দিলের ভিতরে যদি অন্তরে একবার তোমার কলিজায় দাগ কাটেনি যুবক, হয়তো তোমার জন্য এই রাতটাই জীবনের শেষ রাত হতে পারে, এই ঘুমটাই জীবনের শেষ ঘুম হতে পারে। শোনা, এতটুকু চিন্তা করে যদি একবার আল্লাহকে কো, আল্লাহ ও মালিক, যা করেছি ভুল করেছি, আর না গো মালিক, পিছনে আজরাইল তো আমার ঘুরতেছে, কোথায় কোন জায়গায় জানি আমাকে থাবা দেয়। আল্লাহ বেনামাজি হইয়া কবরে যেতে চাই না, কবরের আযাব আমি সইতে পারবো না। আল্লাহ তওবা করলাম, আমারে মাফ করো। এই কথাটা তুমি কাউরে শোনানো লাগবে না, তোমার পাশে যে মানুষটা বসা তারও শোনাইতে হবে না। দিলে দিলে এই কথাটা বলতে পারবো কি পারবো না? কারা কারা পারবো একটু হাতটা উঠে আল্লাহকে দেখাও। আল্লাহ তুমি কবুল করো, জোরে কোন আমিন, আরো জোরে বলেন আমিন।
ওই মানুষটা মদখোর, মদের ব্যবসায়ী মানুষটা আল্লাহরে কান্দে কান্দে কইল, আল্লাহ আল্লাহ তুমি আমার বাঁচাও বাঁচাও বাঁচাও। ওমর যখন কইছেন ঠিক আছে ডাকনা সরাও, দেখি মদ নাকি দেখি দুধ নাকি অন্য কিছু। এখন তো তার হাত যায়, কিন্তু হাতে কাঁপে, বডি তো কাঁপে, বডিটা কাঁপে। হাত দিয়া ডাকনা সরায়, গলাটা কিন্তু এইভাবেই যেইভাবে এরকম বাঁকা হয়ে আছে, তলোয়ার চালাইতে উমরের বেশি কষ্ট হবে না। বয়স স্থির, এখনই তার জীবনের প্রাণবায়ু বের হয়ে যাবে, কিন্তু চোখের পানি জড়ায়া এমন তওবা আল্লাহর কাছে করেছে, আল্লাহ তো তার ডাক শুনে ফেলছেন। ডাক না সরাইতেই তাকায় দেখে কলস ভরা মদ, আল্লাহ মুহূর্তের ভিতরেই দুধ বানায় দিছে। এই ক্ষমতা আল্লাহ পাকের আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? এজন্য বলি যুবক মনে রাখো, কেউ দেখে না দেখেন আমার আল্লাহ। হযরত ওমর যখন ওই যুবককে বললেন, যুবক বুকে আয়, বুকে আয়, বুকে আয়, কি সবক তুই আমাকে শিখাই দিলি। দুনিয়ার মালিকরে আমি ধোঁকা দিয়া ফাঁকি দিলাম, কিন্তু আমার আল্লাহকে কেমনে আমি ফাঁকি দিব? হযরত ওমর বুকে নিয়ে আদর কইরা চুমা খায়া চোখের পানিটা মুইছে, তিনি বাড়ির দিকে রওনা দিয়ে দিলেন। দরবারে চলে আসলেন, সাহাবীদেরকে নিয়ে বসে চোখের পানি জড়ায় ঘটনা বইলে কাঁদলেন। ভাইরে, হযরত ওমর মরণ পর্যন্ত সারা জীবন ওই যুবকের কথা তিনি ইয়াদ রাখছেন, ইয়াদ রাখছেন, যুবকের কথাটাও তিনি ইয়াদ রাখছেন। হাদিসের মধ্যে বলেন, হযরত ওমর যখনই সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার জিকির করতেন, তখনই তিনি ওই যুবকের কথাটা ফাআইনাল্লাহ ফাআইনাল্লাহ, আমি আমার আল্লাহরে কোথায় রাখবো, এই কথাটা তিনি জিকিরের মতো জপতেন। এজন্য আমার ভাই, এ যুবক, উলামায়ে কেরাম দেশ থেকে দেশান্তর, নদী থেকে বন্দর, রাত নয় দিন নয় মেহনত করে শুধু এই কথাটা বোঝানোর জন্য, এই কথাটা বোঝানোর জন্য, তুমি যে অন্যায় করতেছো সবার চোখে ফাঁকি দিয়া, যত মানুষের চোখেই ফাঁকি দাও না কেন, যতজনই ফাঁকি দিতেছ, কিন্তু একজনকে তুমি সব সময় ফাঁকি দিতে পারবা না। একজন সব সময় তোমার এই অন্যায়টা দেখতেছে, তিনি কে? জুলাইখা ইউসুফ নবীরে কইছিল, ও ইউসুফ, 7টা গেট ভিতরে ঢুকাইয়া তোমারে আনলাম, আন্দর মহলে আনলাম, আমার মনের ইচ্ছা তুমি পূরণ করো। ইউসুফ নবী কয় না, দরজা বন্ধ থাকলেও কেউ না দেখলেও দেখেন আমার আল্লাহ, কেউ না দেখলেও দেখেন কে?
জুলাইখা কয়, এই যে আল্লাহর মুখ ঘুরে লাইছি। জুলাইখা তখন তো মূর্তি পূজারী ছিল, শোকেসের উপরে ছিল একটা মূর্তি, ছোট্ট একটা মূর্তি ভগবান। এই মূর্তির মুখটা কাপড় দিয়া জুলাইখা ডাক্কে লাইছে। ডাক্কা কয়, এই যে ইউসুফ দেখো, ভগবানের মুখ ডাক্কা লাইছি। নাউজুবিল্লাহ। আল্লাহর পয়গম্বর ইউসুফ, আল্লাহর পয়গম্বর জুলাইখাকে ডাক দেয়া কই, জুলাইখা, তোমার ভগবানের মুখ কাপড় দিয়া ডাকা যায় গো, কিন্তু আমি যেই মালিকের গোলামি করি ওই মালিকের চেহারা ডাকবার ক্ষমতা কারো, ওই মালিকের চেহারা ডাকবার ক্ষমতা কারো নাই। দৌড় দিয়ে দিলেন অপরাধ থেকে বাঁচার জন্য। অন্তরের ভিতরে আল্লাহর ভয় ঢুকছে। এইবার বাঁচবেন কি কইরা? দরজা তো তালা দেওয়া, দরজা তো তালা দেওয়া। মনে মনে কয়, সাধ্য যদ্দূর আছে এদ্দূর আমি করব। দৌড় দিয়ে দরজা পর্যন্ত তিনি আসলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, এ বান্দা, গুনাহ থেকে বাঁচার জন্য তোমার সাধ্য যদ্দূর আছে এদ্দূর তুমি করো, বাকিটা তো করব আমি আল্লাহ। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহ পাক কয়, তুমি চেষ্টা করো গুনাহ থেকে বাঁচা, চেষ্টা তো করো।